আটষট্টিটি অভিযান পরিচালনা করে একশো পঞ্চান্ন জন এই মানব পাচার চক্রের সদস্যকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কম্বোডিয়ায় সাইবার ক্রীতদাস হিসেবে মানব পাচারকারী চক্রের সদস্য আমরা নাজমুল সহ তার দুজন সহযোগীকে আমরা গ্রেফতার করেছি। এছাড়াও মধ্যপ্রাচ্য হয়ে ইউরোপে জনশক্তি রপ্তানির নামে অবৈধভাবে ভ্রমণ ভিসায় লোক পাঠানোর যে মূল হোতা আবুল কালামকেও আমরা তার ছয়জন সহযোগী সহ ইতিপূর্বে গ্রেফতার করেছি। এছাড়া রাজধানীর পল্টন এরিয়া থেকে সংঘবদ্ধ মানব পাচার এবং প্রতারক চক্রের অন্যতম সদস্য জাবেদ হোসেন রকিকে আমরা তার দুজন সহযোগী সহ ইতিপূর্বে গ্রেফতার করেছি। সাম্প্রতিক সময়ে আমরা রামপুরা এবং হাতিরঝিল এলাকা থেকে এই সেম চক্রের যে মূল হোতা কামরুল আহমেদ সহ আরও চারজনকে আমরা গ্রেফতার করে করেছি। আপনারা জানেন যে এই বৈদেশিক যে কর্মসংস্থান, এটা যে শুধুমাত্র আমাদের বেকারত্ব দূর করছে তা না, এই প্রবাসীদের পাঠানো রেমিটেন্স বা বৈদেশিক মুদ্রাই কিন্তু আমাদের অর্থনৈতিক অগ্রযাত্রায় ব্যাপক ভূমিকা রাখছে। আর নির্ভরযোগ্য তথ্য অনুসারে প্রতি বছর দশ থেকে পনেরো লাখ লোক এই শ্রমবাজারে প্রবেশ করছে। মানুষ কিন্তু বিদেশে যায় একটি উন্নত জীবনের আশায়। যারা যাচ্ছে তারা অর্ধশিক্ষিত অথবা অনেকে আছে একদমই পড়াশোনা জানে না। দেখা যাচ্ছে নিজের বসত ভিটা, তাদের জমি জমা বিক্রি করে, সহায় সম্পত্তি বিক্রি করে তারা উন্নত একটি জীবনের জন্য তারা বিদেশ যাচ্ছে। এই তাদের এই আগ্রহকে কিংবা তাদের এই অসহায়ত্বকে কিন্তু এই যে মানব পাচার চক্র কিংবা এসব দালালরা এটাকে পুঁজি করছে। দেখা যায় যে তারা অনেক কষ্ট করে সমস্ত কিছু বিক্রি করে, অনেক কিছু স্যাক্রিফাইস করে যখন তারা বিদেশে যাচ্ছে, বিদেশে যাওয়ার পরে তারা চাকরি পাচ্ছে না, কিংবা চাকরি পেলেও তারা হয়রানির শিকার হচ্ছে। অনেক সময় তাদেরকে পালিয়ে বা কিংবা অনাহারে তাদেরকে দিন যাপন করতে হচ্ছে। সাম্প্রতিক সময় এরকম প্রায় অর্ধ শতাধিক ভিকটিমের সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে এই আমরা একটি যে সমস্ত কমপ্লেন ছিল যে মধ্যপ্রাচ্য হয়ে ইউরোপের অনেক দেশে তারা এরকম মানব পাচার করছে, উচ্চ বেতনের আশা দিয়ে তারা তাদেরকে বিদেশে নিয়ে যাচ্ছে। এরকম সুনির্দিষ্ট কিছু অভিযোগ আমরা প্রায় অর্ধশতাধিক ভিকটিমের কাছ থেকে পেয়েছি। পাওয়ার পরে আমরা গত প্রায় এক দেড় মাস ধরে তাদের দেয়া তথ্য মোতাবেক আমরা আমাদের গোয়েন্দা নজরদারিটা আমরা অব্যাহত রাখি এবং বৃদ্ধি করি। এরই প্রেক্ষিতে র‍্যাব তিনের একটি দল গতকাল কুমিল্লার চৌদ্দগ্রাম এবং রাজধানীর একটি অভিজাত এলাকায় অপারেশন পরিচালনা করে এই চক্রের যে মূল হোতা তোফায়েল আহমেদকে তার তিনজন সহযোগী সহ আমরা গ্রেফতার করতে সক্ষম হই। তোফায়েলের অন্য তিন সহযোগী হচ্ছে আক্তার হোসেন, আনিসুর রহমান এবং রাসেল। আর ধৃত আসামিদের কাছ থেকে আমরা ষোলোটি পাসপোর্ট, চেক বই, stamp, mobile phone, B M E T card, register এবং নগদ কিছু অর্থ আমরা উদ্ধার করতে সক্ষম হই। প্রাথমিক অনুসন্ধান এবং ধৃত আসামিদের দেয়া তথ্য মতে বেসিক্যালি মূল হোতা হিসেবে এখানে কাজ করে কাজ করেছে দুবাই প্রবাসী, যাকে আমরা ধরেছি তোফায়েল আহমেদ। এবং তোফায়েল আহমেদের সমস্ত কিছু বাংলাদেশে কোঅর্ডিনেট করতে হচ্ছে আনিসুর রহমান এবং আক্তার হোসেন এবং রাসেল, এই দুজন হচ্ছে তাদের অন্যতম দুজন সহযোগী। এখন তারা ভিকটিমকে কিংবা যারা বিদেশে যেতে চায় তাদেরকে তারা যেভাবে প্রলোভন দেখায় হচ্ছে যে তাদেরকে বিদেশে নিয়ে যাবে, তাদেরকে উচ্চ মূল্যে বেতন দেওয়া হবে, ওখানে থাকা খাওয়ার অনেক সুব্যবস্থা আছে। তো এগুলো বলে প্রাথমিকভাবে তারা ভিকটিম এবং ভিকটিমদের অভিভাবকদের ফার্স্টে প্রলুব্ধ করে এবং মধ্যপ্রাচ্যে এরকম নিয়ে যাওয়ার কথা বলে তারা এক একজন ভিকটিম থেকে কখনো এক লাখ, কখনো দুই লাখ, কখনো পাঁচ লাখ টাকা পর্যন্ত তারা নিয়েছে। এবং ইউরোপে নেওয়ার কথা বলে তারা এমন ভিকটিম আমরা পেয়েছি যাদের কাছ থেকে তারা পাঁচ লক্ষ টাকা নিয়েছে। সো তাদের এই প্রলোভনে পড়ে অভিভাবকরা শুরুতেই তারা পাসপোর্ট এবং প্রাথমিক খরচ বাবদ একদম ইনিশিয়ালি যখন তাদের সাথে কথা হয়, তাদের এই চটকদার কথা শুনে তারা শুরুতেই কেউ পঞ্চাশ হাজার, কেউ এক লক্ষ টাকা পর্যন্ত এই চক্রকে তারা দিয়ে দেয়। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যখন এই সমস্ত ভিকটিমরা এই দালালের খপ্পরে পড়ে, আর বিদেশে যে সমস্ত এই চক্রের যে সমস্ত সদস্যরা রয়েছে, এই সমস্ত সদস্যরা তাদের অভিভাবকদের, এই সমস্ত ভিকটিমদের বলে যে তারা এই আসামিদের মাধ্যমে তারা বিদেশে এসছে এবং বিদেশে তারা তাদের ভাগ্য পরিবর্তন করতে সক্ষম হয়েছে এবং এদের মাধ্যমে আসলে তাদের মানে জীবনের আর কোনো চিন্তা থাকবে না এবং তাদের যে আর্থসামাজিক অবস্থা তা পরিবর্তন হবে। এভাবে করে তারা ভিকটিম এবং ভিকটিমের ফ্যামিলিদেরকে তারা প্রলুব্ধ করতে থাকে, যার প্রেক্ষিতে ভিকটিম স্বাভাবিকভাবে কিংবা তার পরিবার বিদেশে যাওয়ার ব্যাপারে অত্যন্ত আগ্রহী হয়ে ওঠে এবং এই সুযোগকে কাজে লাগিয়ে পরিবহন খরচ, ভিসা, মেডিকেল এবং বিএমইটি ক্লিয়ারেন্স ইত্যাদির কথা বলে তারা ধাপে ধাপে ভিকটিম এবং ভিকটিমের ফ্যামিলি থেকে তারা টাকা নেওয়া শুরু করে। বাট বাস্তবতা হচ্ছে যে উচ্চ বেতনের কথা বললেও এই এই সমস্ত ভিকটিম এবং তাদের অভিভাবকরা এই সমস্ত স্বপ্নে বিভোর থাকে এবং তাদের এই চটকদার কথা তারা কখনোই ধরতে পারে না এবং তাদের এই প্রতারণার বিষয়টি তারা আন্দাজ করতে পারে না। অন্যদিকে আসামিরা ফ্লাইটের পূর্বেই ভিকটিমদেরকে তাদের যে পাসপোর্ট, ভিসা কিংবা টিকিট কোনো কিছু তারা ফ্লাইটের পূর্বে তারা ভিকটিমের কাছে বা তার পরিবারের কাছে হস্তান্তর করে না। আসামিদের চাহিদা মাফিক যখন পুরো টাকাটা তারা পেয়ে যায়, পাওয়ার পরে তারা হয়তোবা যেদিন তাদের ফ্লাইট ঠিক তার একদিন আগে বলে যে আগামীকাল আপনার ফ্লাইট, এই সময় আপনার ফ্লাইট, এবং ঠিক বিমানবন্দরে ঢুকার ঠিক পূর্ব মুহূর্তে তারা ভিকটিমদের কাছে তারা এই জিনিসগুলো হস্তান্তর করে, যেমন পাসপোর্ট, ভিসা এগুলো তারা হস্তান্তর করে। বাট বিমানবন্দরে যখন ইমিগ্রেশনে তারা যায়, যাওয়ার পর তারা দেখে, তারা বুঝতে পারে যখন যে তাদেরকে ভ্রমণ ভিসায় তাদেরকে বিদেশে পাঠানো হচ্ছে, তো ওই মুহূর্তে অ্যাকচুয়ালি ভিকটিমের এই সমস্ত প্রতারককে ফোন দেওয়া ছাড়া আর কোনো গতি থাকে না। যখন তারা প্রতারককে ফোন দেয় তখন প্রতারক বলে যে আপনারা আপাতত ভ্রমণ ভিসায় যান, ওখানে যাওয়ার পরে আপনাদেরকে ওয়ার্কিং ভিসা করে দেওয়া হবে। তো এই যে যার কথা বলছিলাম যে জাহিদ, ও অ্যাকচুয়ালি এই চক্রটার বিদেশের সাইটগুলো সে মেনটেন করে। যখন ভিকটিমকে বিমানবন্দরে পাঠানো হয় তখন এই জাহিদ তাদেরকে welcome করে welcome করে একটি অজ্ঞাত স্থানে নিয়ে যায় এবং ভিকটিমদের কাছ থেকে পাসপোর্ট এবং নগদ যে অর্থ থাকে তা তারা ওখান থেকে ছিনিয়ে নেয়। তারপরে এই জাহিদ যে প্রতারক, যে দুবাইতে বর্তমানে অবস্থান করছে, সে নাম সর্বস্ব একটি কোম্পানিতে চাকরি দেয়। ওখানে চার পাঁচ দিন ওই কোম্পানির সামনে থেকে ঘুরে আসার পরে তখন তাদেরকে বলা হয় যে একটি আইনি জটিলতার কারণে এই কোম্পানিটা এখন চলছে না, আপনারা কিছুদিন ওয়েট করেন, আবার আপনাদেরকে এই সেম কোম্পানিতে চাকরি দেওয়া হবে। এর মধ্যে যখন ভিকটিম কিছুটা আন্দাজ করতে পারে যে সে প্রতারণার শিকার হতে যাচ্ছে, হ্যাঁ, তখনই তার উপর শারীরিক এবং মানসিক অত্যাচারটা শুরু হয়। এই শারীরিক এবং এই মানসিক অত্যাচারের দুই একটা ভিডিও যদি আপনার স্ক্রিনে দেখেন, একটা ভিডিও আমরা আমাদের কাছে পাঠানো হয়েছে যে কিভাবে এই সমস্ত ভিকটিমদের শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করা হয়। এখানে যেটা উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে এখানে তাদের আরেকজন তোফায়েল যে আসামি, সে বাংলাদেশে তার কাজই হচ্ছে এই সমস্ত ভিকটিমগুলো জোগাড় করা এবং যখন এই ভিকটিমটা দেশে চলে আসে তখন তোফায়েল বলতে থাকে যে আপনি আর কয়টা দিন যদি অপেক্ষা করতেন তাহলে কিন্তু আপনার একটা ভালো চাকরি হতো, আপনি আপনার নিজের দোষের কারণে আপনি চলে আসছেন। তখন সম্পূর্ণ দোষটি সে ভিকটিমের উপর চাপিয়ে দেয় যাতে করে ভিকটিম কোনো আইনের আশ্রয় নিতে না পারে। আর ধৃত তোফাইল ও ম্যাট্রিক পাশ করেছে। তার পিতা চব্বিশ বছর যাবৎ দুবাইয়ের ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় একটি হোটেলের ব্যবসা করত। তোফাইল দুই হাজার সতেরো সালে সে দুবাইতে যায়। পরবর্তীকালে করোনা মহামারী যখন শুরু হয়, যখন ব্যবসার মন্দা ভাব থাকে, তখন সে দেশে ব্যাক করে। তার বেসিক্যালি উপার্জনের কোনো পথ নেই, এই মানব পাচার করেই সে তার উপার্জন করে। তার বাড়ি হচ্ছে চৌদ্দগ্রাম কুমিল্লায়। সে কুমিল্লাতে একটি ট্রাভেল এজেন্সি খুলে, যার কোনো লাইসেন্স নেই। স্বভাবতই সে যেহেতু দীর্ঘদিন সে দুবাইতে ছিল, সে অনেক ট্রাভেল এজেন্সির সাথে তার সখ্যতা রয়েছে। এছাড়াও প্রবাসী জাহিদ দীর্ঘদিন ধরে যেটা বলেছি সে মানব পাচারের সাথে জড়িত এবং জাহিদের মাধ্যমে তোফাইলের আনিসুর এবং আক্তারের সাথে তার পরিচয় হয়। জাহিদ দুবাই হতে ভ্রমণ ভিসা তৈরিতে সে এই চক্রকে সহায়তা করত। আর ধৃত আরেকজন আসামি আক্তার, যার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ায়, সে মানবিক বিভাগ থেকে সে স্নাতক পাশ করেছে। সে ইনিশিয়ালি সে রাজধানীর একটি অভিজাত এলাকায় সে একটি কাপড়ের দোকানে ম্যানেজার হিসেবে কাজ করত। পরবর্তীকালে সে অধিক মুনাফা লাভের আশায় এই মানব পাচার চক্রের সাথে জড়িয়ে পড়ে। ওদের দেয়া তথ্য মতে ওরা গত দুই বছর যাবৎ এই কাজটি তারা করে যাচ্ছে। এই দুই বছরে তারা নিয়ার অ্যাবাউট একশো পঞ্চাশ জনের অধিক তারা পাঠিয়েছে এবং তাদের দেয়া তথ্য মতে তারা দুই কোটি টাকার উপরেও তারা হাতিয়ে নিয়েছে। এবং তোফায়েল যে আপনার দুবাইতে সে আসা যাওয়া করে, তার রাজধানীর একটি অভিজাত এলাকায় তার একটি বিলাসবহুল ফ্ল্যাট রয়েছে। এবং এই ধরনের অনেক ভিকটিম আমরা কিন্তু অহরহ ফোন পাচ্ছি যে ওরা ওখানে এই ধরনের টর্চারগুলোর সম্মুখীন হচ্ছে। যেটা বলেছি, যাদের একটু আর্থসামাজিক অবস্থা ভালো তারা হয়তো বা চলে আসতে পারতেছে, বাট যারা পারছে না তারা কিন্তু এই নির্যাতন নির্যাতনের শিকার হয়ে যাচ্ছে। আরেকজন আসামি আনিসুর রহমান, সেও ব্রাহ্মণবাড়িয়া থাকে এবং ওখান থেকে একটি কলেজ থেকে সে অর্থনীতিতে স্নাতকোত্তর পাশ করেছে এবং একটি স্কুলেও সে কিছুদিন সে শিক্ষকতা করেছে। সেও এই চক্রের অন্যতম একজন সহযোগী। আরেকজন যাদেরকে আমরা ধরেছি রাসেল, সেও কুমিল্লায় একটি কলেজ থেকে সে অর্থ অর্থনীতিতে মাস্টার্স করেছে। সেও আক্তার এবং আনিসুর তার বিশ্বস্ততার পুরস্কার হিসেবে তাদের ব্যবসা প্রতিষ্ঠানে তাকে ম্যানেজার হিসেবে নিয়োগ দেওয়া হয়। এই এই ধরনের যারা প্রতারক, যারা মানব পাচার চক্র, এই গ্যাংটা কিন্তু অনেক বড়। আমরা যেভাবে অপারেশন পরিচালনা করছি এটা বলার অপেক্ষা রাখে না যে আমরা যদি বলি যে আমরা মূল হোতা ধরছি, এটা ঠিক আছে, বাট এটা চক্র যাতে অনেক বিশাল, সো এটার বিরুদ্ধে আমাদের যে অভিযানগুলো চলছে এই অভিযানগুলো আমরা কন্টিনিউ করব, যাতে করে এই আমাদের এই যে স্বল্প শিক্ষিত কিংবা অসহায় কিংবা দরিদ্র যারা তাদের ভাগ্য উন্নয়নের জন্য যাতে এই সমস্ত আশা এই প্রতারক চক্রের হাতে না পড়ে, সেজন্য আমাদের র্যাবের তরফ থেকে আমাদের যে অভিযান চলছে সেই অভিযান অব্যাহত থাকবে। শুধুমাত্র আমরা এই মেসেজটুকু দিতে চাই যে আপনি যদি বিদেশে যেতে চান তাহলে আপনাকে ফার্স্টে দেখতে হবে যে আপনি সরকারের কোনো বৈধ প্রতিষ্ঠানের মাধ্যমে যাচ্ছেন কিনা, আর যে কাজে আপনাকে নেওয়া হচ্ছে সে কাজে আপনি আদৌ দক্ষ কিনা, এবং আপনি যে টাকাটা খরচ করে বিদেশে যাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন সে টাকাটা আপনি তুলতে পারবেন কিনা। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সরকারের একটি লাইসেন্সভুক্ত প্রতিষ্ঠানের মাধ্যমেই বিদেশে যাওয়ার জন্য আমরা সবাইকে সাজেস্ট করব। আর রেমিটেন্স যোদ্ধা হিসাবে বিদেশে গমনের পূর্বে এই ধরনের তথ্যগুলো অবশ্যই যাচাই বাছাই করতে হবে এবং নিবন্ধনকৃত কোনো জনশক্তি রপ্তানি অফিসের মাধ্যমে যাওয়াটাই বেটার। বিদেশে যাত্রার কয়েকদিন আগে ভিসা, পাসপোর্ট কিংবা মেডিকেল সনদ, বিএমইটির বহির্গমন ছাড়পত্র, স্মার্ট কার্ড, চাকরির চুক্তিপত্র সব ঠিক আছে কিনা এগুলো কিন্তু চেক করে নিতে হবে এবং অবৈধ আদম ব্যবসায়ীদের খপ্পরে পড়া যাবে না। এবং বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে ওরা টাকা দিয়ে দিচ্ছে এক লক্ষ, পাঁচ লক্ষ, চার লক্ষ, বাট কোনো ডকুমেন্টস কিন্তু রাখছে না, যার ফলশ্রুতিতে পরবর্তীকালে এ ধরনের অসহায় লোকগুলো তারা আইনের আশ্রয় নিতে পারছে না। আমরা আশা করছি এ ধরনের প্রতারক চক্রের কিংবা মানব পাচার চক্রের বিরুদ্ধে এই যে আমরা যে অভিযানগুলো কন্টিনিউ করছি এগুলো কন্টিনিউ থাকবে এবং এর মাধ্যমে জনসচেতনতা সৃষ্টি হবে, যাতে করে এ ধরনের অসহায় লোকগুলো বিপদে না পড়ে, সেজন্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। আমরা যে সমস্ত আসামিদেরকে ধরেছি তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। Thank you.